This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Zee Chabbish Ghanta super exclusive খবর তুলে ধরবো আপনাদের সামনে। শহর কলকাতায় নয়া মারণ বিদেশি ড্রাগের রমরমা, নয়া বিদেশি ড্রাগের রমরমা। মাউসের একটা ক্লিকেই মিলে যাচ্ছে ইউক্রেনের দুর্লভ মাদক। মারণ ড্রাগের খপ্পরে তরুণ প্রজন্ম। শহরের বিভিন্ন ক্লাব পার্টিতে এই মাদকের বেআইনি কারবার। কলকাতায় নয়া মারণ বিদেশি ড্রাগের রমরমা, মাউসের একটা মাত্র ক্লিকেই মিলে যাচ্ছে ইউক্রেনের দুর্লভ মাদক। মারণ ড্রাগের খপ্পরে তরুণ প্রজন্ম। শহরের বিভিন্ন ক্লাব পার্টিতে এই মাদকের বেআইনি কারবার। এবার দেখব যে কিভাবে কাজ করে এই ড্রাগ নেটওয়ার্ক, কিভাবে ফাঁদ পাতা হয়। প্রথমে ডেটিং অ্যাপে পাতা ফাঁদে যোগাযোগ করা হয়, এরপর ব্যবহার করা হয় সাংকেতিক শব্দ, তারপরেই হয় নেটওয়ার্কিং, ব্যবহার করা হয় সাংকেতিক শব্দ। সংকেত পেলেই ডার্ক ওয়েবের বিদেশি বিক্রেতা তিনি বুঝতে পারেন, ডার্ক ওয়েবের যে বিদেশি বিক্রেতা তিনি বুঝতে পারেন সেই সাংকেতিক শব্দ পেলেই, তারপর টাকা খরচ করলেই অনলাইনে চলে আসে এই মাদক। টাকা খরচ করলেই অনলাইনে চলে আসে এই মাদক। প্রথমে মারণ ড্রাগের আসক্তি, আর তারপর প্রাইভেট পার্টিতে তিনিই বিক্রেতা। অর্থাৎ যিনি প্রথমে আসক্ত হচ্ছেন এই মারণ ড্রাগে, তারপরে তিনি নিজেই বিক্রেতা হয়ে যাচ্ছেন। জি চব্বিশ ঘন্টার এক্সক্লুসিভ সেই অন্তর্তদন্তের তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ড্রাগ ব্যবহারকারী তিনি নিজে, যিনি নিজেই ড্রাগে আসক্ত ছিলেন, তিনি নিজেই ড্রাগ ব্যবহার করেছেন, তিনি জানালেন যে কি ধরনের সর্বনাশ হয় এই ড্রাগের খপ্পরে পড়ে। নেশায় বুধ হয়ে অবাধ মেলামেশায় বর্তমানে তিনি এইচআইভি পজিটিভ। কিভাবে এই চক্র কাজ করে তুলে ধরবো আপনাদের সামনে।
অ্যাভেলেবেল না, এই এই সব থ্রুতে কানেকশনস হয়ে যায়। কেউ এসে জিজ্ঞেস করে, আমি বলেছি, আর সেই কানেকশনসের থ্রু দিয়ে আমিও ওদেরকে প্রোডাক্টটা পাস করার চেষ্টা করেছি।
শুনলেন আপনারা, প্রথমে এই ড্রাগে আসক্ত এবং তারপর কিভাবে সে নিজেই বিক্রেতা হয়ে উঠছে। এবং শুধুমাত্র তাই না, এই ড্রাগ জোগাড় করার জন্য যে পরিমাণ অর্থ প্রয়োজন, সেই অর্থ কোনো সময় এত সেখানে অর্থের অভাব দেখা দিলে সেই ড্রাগ ব্যবহারকারী বা যার সেই ড্রাগে আসক্তি রয়েছে সে নিজেই বিক্রেতা হয়ে যাচ্ছে। এবং শুধু তাই না, এই নেশায় বুঁদ হয়ে অবাধ মেলামেশায় যিনি সেই তথ্য তুলে ধরেছেন তিনি নিজেই এখন এইচআইভি পজিটিভ। আর এই বিষয়টাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে কিভাবে তরুণ প্রজন্ম এই ড্রাগে আসক্ত হয়ে পড়ছে, একবার তুলে ধরবো আপনাদের সামনে, শুনবো।
It's a wild ফায়ারের মতন, এক এক কেউ দেখছে, পছন্দ হচ্ছে, they started doing it, and এই জিনিসটা ছড়িয়ে যাচ্ছে। ইয়াংস্টাররা এখন ভীষণ অ্যাট্রাক্টেড, এখনকার যা লাইফস্টাইল, এখনকার জীবনযাপন, I think ইয়াংস্টার্সরা খুব বেশি এর দিকে আগ্রহ।
আপনারা শুনলেন এই ড্রাগের আসক্তি এতটা মারাত্মক যে এই ড্রাগ সংগ্রহ করার জন্য যখন অর্থ সংকট দেখা দিচ্ছে তখন সেই ড্রাগ ব্যবহারকারী বা এই ড্রাগে যার আসক্তি রয়েছে সে নিজেই বিক্রেতা হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তার সঙ্গে তিনি যেটা জানাচ্ছেন যে এটা ওয়াইল্ড ফায়ারের মতো ছড়িয়ে পড়ছে, কিন্তু কোথা থেকে এই ড্রাগ, এই মাদক পাওয়া যাচ্ছে সেটা শোনাবো এবার আপনাদের।
সাইট আছে, সাইটের মধ্যে একটা এমনি করে একটা সাইন দিয়ে দেয়, একটা আছে দেখবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, হ্যাঁ ওই সাইনটা দিয়ে দেয়। এটার একটা, এটাই হচ্ছে code word, code word use করে ওইভাবে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটাকে অনেক জায়গায় এটা আমি নিতাম ইনজেকশন দিয়ে, তিন সেকেন্ডের মধ্যে এটা একটা হিট দিয়ে দেয়।
ইনজেকশনের মাধ্যমে এই ড্রাগের ব্যবহার, তিন সেকেন্ডের মধ্যেই এই ড্রাগ নিজের কাজ দেখাতে বা যেটাকে বলা হচ্ছে আসার দেখাতে শুরু করে। আমরা এই খবরের দিকেই নজর রাখবো। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, দেখতে থাকুন Zee 24 Ghanta. ড্রাগের প্রভাব তিন সেকেন্ডের মধ্যেই পাওয়া যাচ্ছে, এফেক্ট পড়তে শুরু করছে মাত্র তিন সেকেন্ডের মধ্যে। ইনজেকশনের মাধ্যমে এই ড্রাগ ব্যবহার করছে আসক্ত যারা তারা, এবং শুধুমাত্র তা না, এই ড্রাগের আসক্তি মেটানোর জন্য তারা নিজেরাই বিক্রেতা হয়ে যাচ্ছে। যারা সমাজকর্মী ইন্দ্রনীল মুখোপাধ্যায়, তিনি কি বলছেন এই ড্রাগের প্রভাব কতটা মারাত্মক শোনাবো আপনাদের।
New age drugs, actually speed drug, মানে বিশেষ করে পার্টি অ্যান্ড হ্যাভিং সেক্স, এগুলোকে বিশাল একটা লেভেল হাই করে দেয়। খুব পপুলার ড্রাগ, মানে পার্টি ড্রাগ হিসাবে বড় বড় ক্লাবসে they have their own associations, একজন আরেকজনের কাছ থেকে চাইলে পেয়ে যায়।
একজন আরেকজনের কাছ থেকে চাইলেই পেয়ে যায়, অর্থাৎ অত্যন্ত সহজলভ্য ড্রাগ। সাংকেতিক চিহ্ন রয়েছে, সেই সাংকেতিক চিহ্ন ব্যবহার করলে ডার্ক ওয়েবে বিদেশি বিক্রেতা যারা রয়েছেন তারা সেই সংকেত পেয়ে যান এবং তারপরেই সেই ড্রাগ ড্রাগ পৌঁছে যাচ্ছে যে চাইছেন, অর্থাৎ ক্রেতার কাছে। আর একসময় আসক্তি এমন চরমে পৌঁছয় যে সেই অর্থকষ্ট দেখা দিলে সে নিজেই অর্থাৎ ক্রেতাই বিক্রেতা হয়ে যাচ্ছে। ড্রাগের এমনই প্রভাব।
নেটওয়ার্কিং চলছে নিজেদের মধ্যে, একজনের থেকে অন্যজন, অন্যজনের থেকে একটা গোটা নেটওয়ার্ক। খুব সহজেই ব্যক্তিগত party, club party, rave party, সেখানে পাওয়া যাচ্ছে এই নেশার সামগ্রী। kolkata শহরে যা একসময় অমিল ছিল, সেই জিনিসই এখন ইজিলি অ্যাভেলেবল। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে Moumita Chakraborty, kolkata.
আর এই মাদক চক্র নিয়ে রাজনীতিতে শোরগোল। গুজরাট উপকূলে প্রচুর মাদক উদ্ধার হচ্ছে, মোদি শাহের রাজ্যে মাদক উদ্ধার হচ্ছে। এ রাজ্যে পুলিশ যথেষ্ট সক্রিয়, ধরপাকড় হচ্ছে, তাই ধরা পড়ছে। কিন্তু কোথা থেকে এই মাদক আসছে সেটা কেন্দ্রের দেখা উচিত। মাদক কাণ্ডে বিজেপিকে নিশানা নিশানা করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। কি বলেছেন তিনি তুলে ধরবো আপনাদের সামনে।
এটা তো পশ্চিমবঙ্গ বলে নয়, আপনারা জানেন বম্বেতে কত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে। গুজরাটের উপকূলে কি বিপুল পরিমাণ মাদক উদ্ধার হচ্ছে, বিপুল। গুজরাট ডবল ইঞ্জিন, মোদির রাজ্য, অমিত শাহের রাজ্য, সেখানে উপকূলে কি বিপুল পরিমাণ মাদক উদ্ধার হচ্ছে। তাহলে মাদকগুলো এই দেশে আসছে অন্য জায়গা দিয়ে এবং তারপরে কোনো র্যাকেট এগুলোকে করছে। এবার kolkata বা বাংলা তো দেশের বাইরে নয়, এখানে পুলিশ যথেষ্ট সক্রিয়, যথেষ্ট ধরপাকড় চলছে। কিন্তু দেশের অন্য জায়গায় যদি মাদক ব্যবসায়ীদের রমরমা চলে, সেটা তো আগে কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে হবে।
ইতিমধ্যেই মাদক চক্র নিয়ে রাজনীতিতে শোরগোল। আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ, তার বক্তব্য যে গুজরাট উপকূলে সেখানে প্রচুর পরিমাণে মাদক উদ্ধার হচ্ছে, মোদি শাহের রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার সেখানেই প্রচুর পরিমাণে মাদক উদ্ধার হচ্ছে। তবে আমাদের এই রাজ্য এখানে পুলিশ যথেষ্ট সক্রিয়, তাই ধরপাকড় হচ্ছে। কিন্তু কেন্দ্রের এটা দেখা উচিত যে কোথা থেকে এত মাদক এই দেশে আসছে। মাদক কাণ্ডে বিজেপিকে নিশানা তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.